দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। আপনারা জানেন প্রতি বুধবার এখানে হাট বসে। আর কি দরে আজকে এখানে দেশি গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গাভী বাছুর, আমরা শুনি। কজাত বাড়ে বয়স?
নতুন জন বা
নতুন জোয়ান, বেটা বাছুর,
এটা
সাইওয়াল বেটা। কত দাম চাচ্ছেন এটা?
দাম চার্জ 105,
105। কত কছে দাম?
দাম কত? 85 87,
85, 87। তো তোমরা কত টার্গেট করছেন?
90 পারবা।
90 পার। 90 পার। নতুন জোয়ান বয়স।
চিনিয়ে দাম দিচ্ছে পাগলি, যদি কানা কানা কইতে হবে। দাম তো চাচ্ছি 60,000 ভাই,
কত? সাড়ে টিপি? কত?
দাম 75 চাচ্ছি ভাই, 75।
75। আচ্ছা, বয়স কত?
বয়স জোয়ান হয়েছে খালি,
জোয়ান, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, বেটা বাচ্চা। দুখান গাড়ি খাই ফেলেছে,
বেটা বাচ্চা।
দুধ 100 হয় ভাই, 100, আপনাকে বেশি বলবো না। 100 যে 9টা দিচ্ছে কিনা, 9টা 9:30 দেন নদীর পার হয়ে যায়।
একশের।
জি, সকালে ছেঁকে নেই 100।
কত কছে দাম? দাম কত কছে?
দাম চাচ্ছি 75 ভাই, দাম বলছে 65 66 দাম বলছে।
চাইছেন তো 75। কত কছে? 65, 65, 66 দাম। দেখি এই পাশেও কিছু গরু আছে। বয়স কি?
বয়স জোয়ান আছে ভাইয়া।
জোয়ান। বেটা না বেটি?
বেটি বেটা বেটা।
বেটা। কত দাম রাখিছেন এটা?
56 দাম চাচ্ছি লাস্টে।
লাস্টে 56। কত আছে?
45 46।
45, 46। লাস্টে 56। দেখছিলাম আমরা ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট থেকে দেশি গাভী বাছুর।
কয় দাঁত এটা?
দুই দাঁত।
দুই দাঁত। বেটি বাচ্চা? দুই দাঁত বয়স, বেটি বাচ্চা। ও, কত চাচ্ছেন ভাই?
দাম তো 65 হাজার।
65 চাচ্ছেন। আর কত আছে দাম?
60 ভাঙবা কত?
60 ভাঙাবা হয়েছে, 65 চাচ্ছে। দর্শক শুনছেন যে 65 চাচ্ছে, 60 ভাঙাইতে বলে। আমরা দেখছিলাম ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাট থেকে আমরা আপনাদের দেশি গাভী বাছুরের তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানেও আরেকটি গরু আছে, আমরা সেটার একটু তথ্য নেই। এটার বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেটা?
না, বেটি।
বেটি। কত চাইছেন এটা?
এটা আমরা চাইছি 65।
65,000। কত কত দাম?
এটা 55, 56, 58 পর্যন্ত পাওয়া যায়।
55, 56। মানে 60 ছাড়া বিক্রি নাই?
না,
60 ছাড়া বিক্রি নাই। দেখি এই পাশে একটি সুন্দর কালারের বাছুর দেখছি আমরা।
গরুর দাম বেশি।
মুরব্বী, বেটা না বেটি এটা?
বেটি।
বেটি। বেটি। বয়স কেমন?
জোয়ান বয়স।
জোয়ান বয়স। কত চাইছেন দাম?
দাম 75।
75 চাইছেন। কত আছে?
65, 66, 62।
65, 66, 68। মানে 70-এর ভাঙাই হবে না নাকি? 70 ভাঙাই হবে না।
চেয়ারম্যান একটা নোট দুপুরে এখান বেলায় নিবা না পরে সাথে ভোট। কি হয়েছে এখানটায়? তো লাগা পরে পাল্টা নেন, তো পরে নেন না। আরিয়া বাচ্চা, আরিয়া।
আড়িয়া। বয়স কি?
নতুন জ্বর।
নতুন জোয়ান। আড়িয়া বাচ্চা।
পরে ফের কাজা করি না।
হ্যাঁ, কাজ চালবের কেন করবে?
দুবারে পাল্টা দেন।
কত চাচ্ছেন?
চাচ্ছি 95, 95, 90,
95। কত আছে?
77, 78,
77, 78। কেমন আশা করছেন? কেমন?
82, 82, 79 হইলে ছেড়ে দেবো।
82। 82-র মতো আশা।
পাতলা যেটা লোকের ওটা লোক মোটা হবে, যার চাম মোটা হবে জীবনে মোটা হবে না।
ও ছাড়ি কেন দিলেন হে? কেমন আছেন আপনি?
এই তো ভাই ভালো ভাই।
কয় দাঁত এটা?
এটা 6 দাদা কিনবো যা ভাই, নতুন জোয়ান।
6 দাঁতে খিল পড়ছে, নতুন জোয়ান, বেটি বাচ্চা। আর দুধ কেমন? দুধ
এখন 250 ভাই,
250। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি 1,05,000,
1,05,000। কত উঠছে দাম?
85-90 ভাঙিবা।
85-90 ভাঙতে, মানে 90-এর উপরে বিক্রি নাকি? 90-এর উপরে লাগবে। দেখছিলাম আমরা ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে যে দেশি গাভী বাছুরগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আসলে কুরবানির পশুর হাট চলছে, সে কারণেই গাভী বাছুরের আমদানি একটু কম। তারপরেও যেগুলো ছিল আমরা সেগুলোর তথ্য আপনাদের দিয়েছি। আর আপনারা জানেন এই হাটটি হচ্ছে ঠাকুরগাঁ জেলার পীরগঞ্জ থানার বসে, আর প্রতি বুধবারে। তো আপনারা যারা এ ধরনের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।